আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই যে আজকে শনিবার, সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। কেমন আছেন সবাই? তো কদিন খুব শারীরিক অসুস্থতার কারণে আমি ব্লগ করতে পারিনি। তো আজকে এই যে দেখুন, হাজব্যান্ড তো অনেক কিছু সবজি নিয়ে এসেছে, কলমি শাক, পুঁই শাক, বাঁধাকপি, কুমড়ো, পটল। তো আমি আজকে একটাই তরকারি করব, ওইগুলো সবই ফ্রিজে রেখে দেবো। কালকে রাতে নিয়ে এসেছে, তো সব কিছু বের করলাম, এখন দেখছিলাম। আর এখানে আমি এই যে পটল চিংড়ি করব আজকে, তাই একটাই তরকারি করছি। সব কাটা বাছা করছিলাম, কেটে বেছে নিয়েছি। আর বাবু তো আজকে শনিবার স্কুলে যাবে, যেখানে ওর টিফিনও রেডি হয়ে গেছে, ও আলু পুরি নিয়েছে। আর চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করবো, চিংড়ি মাছটাও ভিজিয়ে দিয়েছি, একদিন করেছিলাম, বাকিটা ছিল। তো বাবু স্কুলে যাবে, 10:30টার সময় করে যাবে। তো আমি বললাম যে বাবু, তার আগে আমি এই সবজিগুলো কেটে রেডি করে নিই। বাবু তো ঘুমাচ্ছে, যে ব্যাগ রেডি করে নিয়েছে। আর ওই যে এখানে আমার বড় বাবু এখানে বসে আছে, ভাইকে দোলাচ্ছিল, ওখানে ঘুমাচ্ছে। তাই বললাম তাহলে রান্নাটা আমি বসিয়ে দিই, সব কিছু জোগাড় করে যতটা পারি করে নিই, নাহলে আমি একা হাতে করতে পারবো না। কালকে তো সারাদিন রান্না বান্না কিছু করিনি, বাইরে থেকে খাবার নিয়ে এসে কিনে খাওয়া হয়েছিল। আর গলার আওয়াজ শুনে বুঝতে পারছেন যে শরীরটা অসুস্থ। তো বন্ধুরা, আমি সব রেডি করে নিই, তারপর রান্নাটাও করব। তো বন্ধুরা, এই যে এখানে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, অল্প করেই নিলাম, ছেলেও খেতে চায় না, ছেলেকে ডিম করে দিতে হবে। আর এই যে এখানে 9-10 পিস মতো, 9 পিস হবে, 9 পিস, হ্যাঁ 9 পিস মাছ আছে, নিয়ে নিয়েছি, বাকিটা রেখে দিলাম। তো ছোট ছোট যে চিংড়ি মাছগুলো এনেছিল, এর থেকে একটু ছোটো সাইজের, সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে, এগুলো আছে। একসঙ্গে তো অনেক মাছ এনেছিল, ভিডিওতে তো দেখেছেন। তো এই যে রান্নাটা আমি এবার বসিয়ে দেবো। হাজব্যান্ড আজকেও বলছিল যে রান্না বান্না করতে হবে না কো, শরীর অসুস্থ আছে তোমার, তুমি আজকেও বাইরে থেকে নিয়ে এসে খেয়ে নিও, আমি রাতে এসে না হয় করব। তো আমি বললাম যে না, বাবু আছে যখন আজকে সকালের দিকে, ও তো একদম সকালে স্কুলে যায়, আজকে স্যাটারডে শনিবার, তাই 10:30টায় যাবে, 11টা থেকে স্কুল। তো ততক্ষণে আমি যদি একটা তরকারি করতে পারি করে নিই। কালকে বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে দুবেলায় খাওয়া হয়েছে। তো আমি একদিকে চিংড়ি মাছটা পটলটা ভেজে নেবো, একদিকে তরকারিটা বসিয়ে দেবো। শেষে তো ভাত বসালেও কোনো প্রবলেম নেই। এখানে যে কড়াই তেল দিয়ে দিয়েছি, আগে পটলগুলো ভেজে নেব।
बाबू, बाबू, दरवाज़ा खोल दो, खोल के एक काम करो, स्टैंड पंखा लेके आके इधर साइड हवा निकाल दो, नहीं तो उठ जाएगा वो। हाँ, তো আমার তো ঘরটা কিছু এখন পরিষ্কার করা হয়নি। দেখুন, এখানে চা খেয়েছি, চায়ের এগুলোও সব পড়ে আছে। হ্যাঁ, যাও। উঠ গয়া? না, শুয়ে পড়বে, আবার ঘুমিয়ে যাবে। উঠে পড়েছে, ওকে একটু দোলা। ছোট বাচ্চা নিয়ে, এক তো শরীর অসুস্থ, তারপর ছোট বাচ্চা নিয়ে কাজ করা। তো এখানে যে হালকা করে পটলগুলো ভেজে নিয়েছি, তরকারিটা এখানে কষিয়ে নিচ্ছি, আর চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব। তো এখানে যে পটল ভাজার যে তেলটা ছিল, ওতে চিংড়ি মাছগুলো দিয়ে মশলা দিয়ে ভেজে নিচ্ছি। আর তরকারিটা যে এখানে কষানো হচ্ছে। তরকারিটা এই জন্য করে নিচ্ছি, কেননা বাবু তো কান্না করে, উঠে পড়ে। তো এখানে তো আর তরকারিটা করে রাখছি, আমার সুবিধা হবে, বাবু আছে এই সময়, ছোটো বাবুকে ধরবে। ভাতটা তো শেষে বসাবো, লেটেই বসাবো, রাত পর্যন্ত করে নেব। 12টা সাড়ে 12টার সময় করে ভাতটা বসালেও হবে। তো রান্নাটা করে নিই বন্ধুরা, তারপরে আসছি। কে গো সোনা বেটু উঠে পড়েছো? আমাকে দেখতে পেয়ে হাত নাড়া দিচ্ছ। হ্যাঁ, ও বাবা বাবা। ঘরটা অন্ধকার করে রেখেছিলাম ঘুমাচ্ছিল বলে। দেখুন দেখুন কেমন করছে। বাবা, কি হয়েছে? ও কোলে আসবে? এখন আমি নেবো না তোমায়, তো চুপ করে খেলা করো বেটু। এই তো দাদা দুলিয়ে দিচ্ছে, চুপ করে খেলা করো সোনা। আমি রান্না করে নিই, তারপরে তোমায় নেব। হ্যাঁ, পর্দাটা খুলে দে, নাহলে এখনও তো জেগে আছে, খুলে দে। হ্যাঁ, उंगली चूस रहे, এ দেখো, ऐसे উংলি চুস रहे। এখানে বড়বাবু রেডি হচ্ছে, আর এখানে এই দেখো, দেখুন, আমার তো রান্নাটা হয়েই গেছে। পরিষ্কার করে নিলাম, ধুয়ে নিলাম সব ঘষে, আর রেডি হয়ে গেছে, তরকারিটা হচ্ছে। तू मैना पाखी है, सोहन भाई तोता पाखी, बहुत बोलता है ना वो। <laughs> और ये क्या है, গুয়েলেংটি <laughs> তো হাস रहा था। বন্ধুরা, একটু আগে ওকে, হ্যাঁ, আমি বলছি, তুমি খুব বদমাইশ হয়েছো, গুয়েলেংটি পাখি, তো হাসছিল। এই দেখুন, হ্যাঁ, उंगली चूस रहे, उंगली चूसना नहीं। শুয়ে থাকো এবার।
भाई।
বাবা।
सिफन।
হ্যাঁ।
मैं आता हूँ।
হ্যাঁ।
बाय।
বাবা, ভাইকে দেখে কেমন করছে গো। হ্যাঁ হ্যাঁ, বলছে দেখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ভালো করে যাও বেটা, হ্যাঁ? ঠিক আছে, যাও। যাও, ভাইয়া চলে গেল তো? হ্যাঁ, রেখে ভাইয়া চলে গেল? হ্যাঁ গো। তো ছেলে তো চলে গেল, এবার বাবুকে দোলনাটা একটু শুইয়ে দেবো, দেখি যদি খেলা করে তাহলে আমি এই বিছানা টিছানা সব কী অবস্থা হয়ে আছে দেখছেন, সব গুছিয়ে নেবো। দিয়ে এখানেও সব চায়ের সব কিছু পড়ে আছে, এখনও অনেক কাজ আছে। হাসি হচ্ছে গো বাবা, मम्मा के साथ बात कर रहे हो, मम्मा के साथ बात कर रहे। ওরে বাবা, পড়ে যাবে তো এরকম করলে। আমার পাপা, আমার ছোনো, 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 ছোনো পাপা। हाँ? मम्मा के साथ बात कर रहे हो, हंस रहे हो मम्मा को, प्यार कर रहे हो मम्मा को। একটু খেলা করো, আমি বিছানাটা গুছিয়ে নিই। হ্যাঁ বাবা, হ্যাঁ, মাম খেয়েছে, এবার একটু খেলা করো। তো বন্ধুরা, বাইরে তো অনেক রোদ, তাই জানালাটা মানে কাঁচটা লাগিয়ে দিয়েছি, রোদটা আসতে দিচ্ছি না, ঘরটা একটু অন্ধকার করেই রেখেছি। প্রচুর গরম পড়েছে কদিন। বন্ধুরা, এই যে এখানে এই যে বাবুকে গোসল করিয়ে দিলাম টবে। তো বন্ধুরা, এই যে বাবুকে দোলনায় দিয়ে দিয়েছি, ঘরটার তো সব মুছে নিয়েছি, পরিষ্কার করে ঘর বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর ভাতটা হয়েই এসেছে আমার। রাত পর্যন্ত ভাত একবারে করে নিচ্ছি, তাই এই যে ভাত হয়েই এসছে। ঘরের কাজ হয়ে গেছে, বাবু ঘুমাচ্ছে, ভাতটা হয়ে গেলে আমিও গোসল করবো। প্রচুর ঘেমে গেছি, একদম ভালো লাগছে না কিছু, আর খুব গরমও হচ্ছে, মুখটা কেমন করছে ঘুমের মতো। পটল চিংড়িটা দেখুন, এই যে এরকম হয়েছে। তো বন্ধুরা, এই যে বাবু তো ঘুমাচ্ছিল, এখনও ঘুমাচ্ছে। আর সেই ফাঁকে আমি অনেকগুলো কাজ করে নিলাম। এখানে বাবুর জামা কাপড় ধুয়ে নিয়েছি, আমাদেরও কিছু জামা কাপড় ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি, আমার গোসল করাও হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া করব। বাবু এখনও ঘুমাচ্ছে আজকে। তো বন্ধুরা, আজকে আবার হঠাৎ বৃষ্টি হচ্ছে, মেঘ করে এসেছে কেমন দেখুন, অন্ধকার হয়ে এসেছে চারদিকটা। এই যে পানি হচ্ছে তো বেটা, পড়তে যাবে তো? কালকে সানডে, কালকে ছুটি থাকবে, আজকে পড়তে চলে যাবে।
चालू।
कल भी ट्यूशन चालू है संडे? अच्छा, वो एग्जाम के लिए ट्यूशन टीचर चालू रखेंगे। ठीक है, जाना। बैग रेडी कर लो ना।
कितने बजे?
अभी 4:30 बज रहे हैं।
তো বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বাজে, এই জাস্ট একটু আগে মগরিবের আজান হলো। আর বাবু উঠে পড়েছিল অনেকক্ষণ, বাবুকে এই যে আবার ঘুমিয়ে পড়লো, দোলনায় দিলাম। তো ভালোই ঘুমাচ্ছে, রাত্রিরে জাগাবে অনেক। তো আমার একটা বান্ধবী এসেছিল কিছুক্ষণ আগে, গল্প করছিলাম, বা আমার সঙ্গে দেখা করতে এসেছিলো। এর আগেও বাচ্চা হওয়ার পরেও দেখা করতে এসেছিলো, দেখা করে গিয়েছিল, আমার শাশুড়ি তখন ছিল। তো বাবুর জন্য কাপড়া নিয়ে এসেছে গিফট আজকে, এই যে দেখুন। তো বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বেজে গেছে। তো বাবু অনেকক্ষণ উঠেছিল, খেলা করছিল, আবার ঘুমিয়ে পড়লো, তো ওকে দোলনায় দিলাম, ঘুমাচ্ছে। আর বড়বাবু তো টিউশনে গেছে। আর আমার একটা বান্ধবী এসেছিল, তো অনেকদিন আসতে পারেনি। বাবু হবার পর হসপিটাল থেকে যখন ঘরে এসেছিলাম, কিছুদিন পরেও এসেছিলো দেখা করতে। ওর মেয়েকে নিয়ে দেখা করতে এসেছিলো, তখন আমার শাশুড়ি ছিল। তো আজকে আবার এসেছিলো বাবুর জন্য, ওই যে কাপড়া নিয়ে এসেছে। তো এখানেই বাড়ি ওদের। তো দেখাচ্ছি কি নিয়ে এসেছে। তো এই যে এখানে দেখাচ্ছি কাপড়, ড্রেস বাবুর। এই যে দেখুন, খুব সুন্দর কালারটা। তো এই যে ব্লেজার স্যুট নিয়ে এসেছে বাবুর জন্য, খুব সুন্দর হয়েছে, মাস্ত একদম। তো এই যে শার্ট, ভিতরে পরার জন্য হোয়াইট শার্ট আছে, আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা এই যে ব্লেজার। তো এই যে ড্রেস কালারটাও কিন্তু খুব সুন্দর আছে। তো এই কিছুক্ষণ আগে এসেছিল, গল্প করছিলাম অনেকক্ষণ, তারপরে এই যে চলে গেল। মাগরিবের টাইম হয়ে গেছে, তাই চলে গেল। মানে ঘুমিয়ে গেল, আজকে ভালোই ঘুমাচ্ছে, রাত্রিরে জাগাবে অনেক। তো ছেলে তো টিউশনে গেছে, আর আমার एक सहेली आई थी मिलने, बाबू के लिए कपड़ा भी लेके आए। बाबू हो जाने के बाद मिलके भी गई थी उसको देख के, लेकिन अभी उसको लिए गिफ्ट लेके आए, कपड़ा लेके आए, दिखाती हूँ आप लोगों को। তো বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে। এখানে দেখুন, ওর ভাইয়ার বুকের ওপরে কেমন ঘুমিয়ে পড়েছে। হাজব্যান্ড তো আসেনি এখনও, হাজব্যান্ডের ওভার টাইম হচ্ছে, 12টায় আসবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ব্লগে।